এই দুর্বিষহ পরিস্থিতির মধ্যে আজকে একটা গ্রামের একটা ছোট্ট এলাকার নির্যাতিত মানুষেরা সংগ্রাম করছে, লড়াই করছে। সেই লড়াইয়ের পাশে, সংগ্রামের পাশে আমরা আছি। আমি তো আছি, আমার পার্টিও আছে।
দাদা, কেন্দ্রীয় পরিবহন নীতির বিরোধিতায় দেশ জুড়ে ট্রাক চালকদের বিক্ষোভের আঁচ।
একদম সঠিক।
মহারাষ্ট্র, হিমাচলে জ্বালানি সংকট, মুম্বাইয়ে 50% পেট্রোল পাম্প বন্ধ।
সঠিক কাজ করছে, একদম সঠিক কাজ। ড্রাকোনিয়ান ল, এটা একটা অমানবিক কাজ। জোর যার মুলুক তার, এই মানসিকতা থেকে ভারতবর্ষের তিনটে লিগ্যাল ল পাস করানো হয়েছে। আমাদের দেশে আইপিসি উঠে গেছে, সিআরপিসি উঠে গেছে, এভিডেন্স অ্যাক্ট উঠে গেছে। এখন সেই সমস্ত আইনের মাথায় যা যা লেখা হয় সেগুলো বুঝতে গেলে আগে সংস্কৃত পড়তে হবে সবাইকে। মানে স্বৈরাচারী ব্যবস্থা চলছে। একটা ট্রাক ড্রাইভার সে কোথায় কিভাবে গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট করে, তার পিছনে কারণগুলো অনুসন্ধান না করে তাকে আগে থেকেই সাজার ব্যবস্থা, প্রতিটা ঘটনায় সাজা। আপনার এলাকায় মনে করুন নদীর বাঁধ ভেঙেছে, সেই বাঁধ ভেঙে জল ঢুকেছে আপনার গ্রামে, সেখানেও আতঙ্কবাদী তকমা পেতে হতে পারে আপনাকে, আপনি সেখানেও টেররিস্ট হয়ে যেতে পারেন। এ বাংলায় কেউ কারোর সঙ্গে বিয়ে করবে, সেখানে লিখে দেওয়া হচ্ছে ডিসিটফুল ওয়েতে করছে কিনা, সেখানে চালাকি হচ্ছে কিনা। চালাকি করে বিয়ে করলে তার যাবজ্জীবন, ফাঁসিও হতে পারে। বলুন কোথায় যাবে? চালাকি করে বিয়ে হচ্ছে না মন হৃদয় আদান প্রদান করে বিয়ে হচ্ছে, সেটাকে একটা সরকার দেখবে? সেখানে অপরাধটা কি দেখুক। নানা রকমের জটিলতায় করা। আমরা এই আইনের বিরোধিতা, আমি নিজে স্ট্যান্ডিং কমিটিতে ছিলাম, তার ডিসেন্ট নোট, তার বিরোধিতা করেছি। পার্লামেন্টে তো করতাম, তার আগে আমাদের সকলকে 146 জন এমপিকে পার্লামেন্ট থেকেই তাড়িয়ে দিল এই আইনটা পাস করানোর জন্য। এই আইন জনবিরোধী আইন, শ্রমিক বিরোধী আইন, সাধারণ মানুষের দুর্বিষহ জীবন আগামী দিনে এই আইনের জন্য ভুগতে হবে, আমি আগেই বলে রাখছি। পশ্চিমবঙ্গ নিশ্চয়ই। হ্যাঁ, দিদি আসেন এখানে, ওখানে মোদি है तो मुमकिन है, এখানে दीदी है तो और भी मुमकिन है, उससे मोदी से ज्यादा मुमकिन हो सकते हैं। এখানে এটাই হবে, চুরি করো, লুট করো, খাও। আবার তারপর আবার জ্ঞান শুনতে হবে আমাদেরকে, কি নাকি মায়ের মাংস খাবে যদি চুরি করে থাকে। আমরা এই কথা বলছি না যে নিয়োগে চুরি করেছো কিনা, আমরা বলছি তোমার 17টা হোটেল হয়েছে কিনা খোঁজ নিয়ে দেখো।
করুন আজাদ টিভিএস শোরুম। সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদের হারে। এখানে সেল, সার্ভিসিং ও স্পেয়ার পার্টসের সুবিধা। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আজাদ টিভিএস শোরুম। আজাদ টিভিএস, স্থান কাটাখালী, পুঠিয়া মোড়, রঘুনাথগঞ্জ, murshidabad। যোগাযোগ নম্বর 8617465517 অথবা 9732343490। সার্ভিস নম্বর 9732252733।